সংযুক্ত আরব আমিরাতের 54তম জাতীয় দিবস উদযাপনকে কেন্দ্র করে দুবাইয়ে মুশরিফ পার্কে অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান উৎসব। শুক্রবার 5 ডিসেম্বর হাটহাজারী সমিতি ইউএইর উদ্যোগে আয়োজিত দিনব্যাপী এই অনুষ্ঠানে আমিরাতের সাতটি প্রদেশ থেকে 2500-এর বেশি প্রবাসী অংশ নেন। উৎসবমুখর পরিবেশে বিভিন্ন বয়সের প্রবাসীরা পরিবার পরিজন সহ আনন্দঘন সময় কাটান। আয়োজনের মধ্যে শিশু কিশোরদের আমিরাতের জাতীয় পোশাক প্রতিযোগিতা, আমিরাতের ইতিহাস ঐতিহ্য বিষয়ক কুইজ, মহিলাদের দেশি পিঠা প্রতিযোগিতা, শিশুদের দৌড় প্রতিযোগিতা এবং ঐতিহ্যবাহী খাবার ও সংস্কৃতি নতুন প্রজন্মের সামনে তুলে ধরা ছিল প্রধান উদ্দেশ্য। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উদযাপন কমিটির আহ্বায়ক এনামুল হক ফুরকান এবং সঞ্চালনায় ছিলেন সদস্য সচিব মোহাম্মদ ওসমান। অনুষ্ঠানে সার্বিক তত্ত্বাবধানে উপস্থিত ছিলেন হাটহাজারী সমিতি ইউএই এর আহ্বায়ক সিআইপি জসিমউদ্দিন ও সদস্য সচিব মুজিবুল হক মঞ্জু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যবসায়ী শাহাদাত হোসেন, রফিকুল আলম, মীর কামাল, আব্দুর রাজ্জাক রেজা, মুস্তফা মাহমুদ, মোহাম্মদ সুমন স্বদেশ গ্রুপ, মীর মহিউদ্দিন মিন্টু, এম এনামুল হক, মাহবুবুল আলম, দিদার ভান্ডারী, টিআইপি সজীব, টিআইপি সেলিম, শাহিনুর শাহিন, মোহাম্মদ শাহজাহান, ওমর গনি, জামাল উদ্দিন কন্ট্রাক্টর, মোহাম্মদ তহিদুল আলম, আব্দুর রহিম মানিক, হাবিবুর রহমান, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুর্শেদ সহ গণমাধ্যম কর্মী ও কমিউনিটির বিশিষ্ট নেতৃবৃন্দ। বিভিন্ন পর্বে শিশু কিশোরদের দৌড় প্রতিযোগিতা, নারীদের পিঠা প্রতিযোগিতা, পিলো পাসিং সহ নানা ইভেন্টের পাশাপাশি ফ্রি কুপনের মাধ্যমে ড্রয়ের আয়োজন করা হয়। আলামিন জুয়েলার্সের সৌজন্যে 32 ইঞ্চি এলইডি টেলিভিশন বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় নানা পুরস্কার। অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ ছিল কৃতি শিক্ষার্থী সংবর্ধনা। এ পর্বে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়ে আমিরাতে অবস্থানরত হাটহাজারীর তিন শিক্ষার্থীকে গোল্ডেন ক্রেস্ট প্রদান করা হয়। তাদের মধ্যে রয়েছেন নাজওয়া মুস্তফা, golden visa holder 2022, চতুর্থ বর্ষ, computer engineering, Samira Begum, golden visa holder 2025 এবং তানজিনা আক্তার, হাটহাজারীর একমাত্র ফিজিওথেরাপিস্ট, যিনি বিশেষ সম্মাননা লাভ করেন। এছাড়াও চট্টগ্রামের ভাষা বিশ্বব্যাপী পরিচিত করার অবদানের জন্য হাটহাজারীর প্রথম কন্টেন্ট ক্রিয়েটর ও এয়ার আরাবিয়ার সুপারভাইজার ফাহাদ লোকমানকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। একই সঙ্গে হাটহাজারী সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি নজরুল হাসান এবং সাধারণ সম্পাদক জামাল উদ্দিনকে বিশেষ সম্মাননা জানানো হয়।
মাওলানা নাসির উদ্দিনের তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এস এম মোদাচ্ছের শাহ, হাবিবুল্লাহ, জামাল উদ্দিন, দিদারুল আলম, শহীদুল্লাহ, জবরুল আলম, রাশেদুল আলম, উত্তম কুমার, ওমর গনি, হাশেম উদ্দিন, আরিফুল আজম, নাসির উদ্দিন খোকন, সাইফুল্লাহ চৌধুরী, শহীদুল্লাহ বাবর, দিদারুল আলম দিদার, রবিউল হাসান রুবেল, সিরাজদৌল্লা, রেজাউল আমিন, গোলাম কাদের জিলানী, সেপি সজীব, মোর্শেদুজ্জামান চৌধুরী, জয়নুল আবেদিন জিল্লুর, আসাদ নূর, রুবেল চৌধুরী, ইফতেখার আলম ফয়সাল, আজম চৌধুরী, কাজী আবুল হাশেম, তহিদুল আলম, আলাউদ্দিন, কামাল উদ্দিন, মোহাম্মদ এনাম, আসাদ নূর, ইলিয়াস ব্যাংকার সহ আরো অনেকে।
থেকে আজকে যে মেজবান আয়োজন করা হয়েছে, এটা আমার মনে হয় এই প্রবাসের মধ্যে এক টুকরা বাংলাদেশ, সবাই এখানে উপস্থিত হয়েছে। এই পর্যন্ত 2-2.5 হাজার লোকের খাবার আমরা খেয়ে পাচ্ছি।
চট্টগ্রামের ঐতিহ্যবাহী থানা হাটহাজারী, চট্টগ্রামের মধ্যে শান্তির জনপদ হচ্ছে হাটহাজারী। এই হাটহাজারী সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত সবাইকে নিয়ে আমাদের মানবিক সংগঠন হাটহাজারী সমিতি। এটা 2018 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা আবার নতুন করে সংস্কার ও পুনর্গঠন করে নতুন যাত্রায় নতুন উদ্যমে আমরা আবার শুরু করেছি।
আমরা সকলে এখানে প্রবাসের মাটিতে এই দেশের কানুনকে সম্মান করে
এবং দেশের বাইরে এবং বিদেশে দেখতেছেন সবাইকে আমি হাটহাজারীর সমিতির পক্ষ থেকে হাটহাজারী সমিতির একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে আমি সবার প্রতি হাটহাজারী সমিতির পাশে থাকার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি।
এই আয়োজন আমাদের হাটহাজারী সমিতির মেজবান, আসলে অনেক ভালো লাগতেছে আজকে এখানে এসে উপস্থিত হয়ে।
এসে আমি খুশি হয়েছি যে বাংলাদেশি যারা আছে, বিশেষ করে হাটহাজারী প্রবাসী, এরা যে এক জায়গায় মিলিত হয়েছে।
হাটহাজারীর একটা মিলন মেলা, এখানে আমরা চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান তথা আমিরাতের 54তম যে বিজয় দিবস, এটা উপলক্ষে আমরা সবাই একসাথে হয়েছি। মেজবানের সাথে আমাদের নতুন প্রজন্মকে একটা পরিচিত করে দিয়েছি।
দল মত নির্বিশেষে ঐক্যের যে প্রতীক, এটা আজকে যে আপনারা প্রমাণ, আপনাদের সাংবাদিকদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে প্রমাণ হবে।
হাটহাজারী প্রোগ্রাম বলতে পুরো দুবাই মিলে হাটহাজারীর মধ্যে আসলে আর এত মানুষ নাই, আমরা এত মানুষ আশা করি নাই। ইনশাআল্লাহ আমরা যতটুকু সাড়া পেয়েছি।
কারণ বিদেশের মাটিতে আমাদের যে ঐতিহ্যবাহী চট্টগ্রামের মেজবানটা ধরে রাখছে আমাদের হাটহাজারী সমিতি, এটা অবশ্যই প্রশংসনীয়।
আমরা সবাই জানি এটা একটা মানবতা সমিতি। আমরা সবাই প্রবাসী কল্যাণে কাজ করবো, এটা আমাদের আজকে ওয়াদাবদ্ধ।